আমার ধর্ম উপদেষ্টা দেশ থেকে পলাইছে। এ পলাইলো কেন? ওমরার নাম দিয়েছে, সৌদি চলে গেছে গা।
এমনকি মধুপুরে পীর সাহেব এখন তো প্রকাশ্যেই বলে ফেলেছেন, মাইকে ওয়াজের ভেতরেই বলে ফেলেছেন যে ওয়াদা দিলেন আমাদেরকে, আপনারা আন্দোলন করেন, মাঠ গরম করেন, বাকিটা আমি দেখছি, আমি যেহেতু দায়িত্বে আছি আমি দেখছি। তা আমাদেরকে সুন্দর কইরা একটা পেছন থেকে ইন্ধন দিয়া ঠিকই তো মাঠে নামালেন, টাইম মতো নিজে গায়েব হয়ে ওমরার নাম দিয়া দেশের বাইরে চলে গেলেন। এটা কি ঠিক হলো নাকি এটা ধোকাবাজি হলো? হযরত নিজেই তো এখন বলে ফেলেছেন। তো এখন বাস্তবতা এটাই, এই দেশে মুসলমানের চাইতেও অমুসলিমদের দাম বেশি দেওয়া হয়। বাস্তব নাকি অবাস্তব? তাহলে এখন যদি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া হয়, কি ধারণা এদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে? বন্ধ তো হবেই না, উল্টা ওই হিন্দুরা বা অন্যান্য ধর্মের লোকেরা যেভাবে পুলিশি প্রোটোকল নিয়ে, নিরাপত্তা নিয়ে স্বাধীনভাবে কাজ করে, কাদিয়ানীরাও এভাবে স্বাধীনভাবে উৎসব করবে, স্বাধীনভাবে অনুষ্ঠান করবে, স্বাধীনভাবে প্রোগ্রাম করবে। আপনি বাধা দিতে গেলে বলবে সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন। তখন আর মুখ দিয়ে একটা টু শব্দ উচ্চারণ করতে পারবেন না, কারণ শুধু রাষ্ট্র না, গোটা বিশ্ব পর্যন্ত তাদের পক্ষে তখন দাঁড়ায় যাবে। এখন তো তাও প্রোগ্রাম প্রকাশ্যে করতে পারে না, নরসিংদী পারবে, শিবপুরে পারবে, প্রশ্নই আসে না। সবাই বলবে এরা মুসলমানের নামে ভণ্ড, এরা ইসলামের নামে ভণ্ডামি করে, সুতরাং আমরা প্রকৃত মুসলমান থাকতে এদেরকে কাজ করতে দেব না। যার কারণে পুরো বাংলাদেশে অধিকাংশ জায়গায় এরা স্বাধীনভাবে কাজ করতে পারে না। লেকিন যদি অমুসলিম ঘোষণা দেওয়া হয়, এতেই যে সব সমস্যার সমাধান হবে বিষয়টা এমন না। বাস্তবতা হলো আল্লাহর জমিনে যতদিন কোরআনের শাসন কায়েম না হবে, ইসলামী খেলাফত কায়েম না হবে, ততদিন পর্যন্ত এই আংশিক আংশিক সমাধান হয়তো করা যাবে, পূর্ণাঙ্গ সমাধান এবং আল্লাহ এবং তার রাসূলের ইজ্জত পূর্ণাঙ্গভাবে হেফাজত কোনো কিছু দিয়েই সম্ভব না। এটার জন্য ইসলামী শাসনের কোনো বিকল্প নাই। কারণ ইসলাম দেখে এক চোখে আর প্রচলিত সরকার ব্যবস্থাগুলো দেখে আরেক চোখে। ইসলামের নজরে কেউ যদি নিজের নাস্তিক দাবি করে, নাস্তিক মুসলমান তারে মাথায় তুলে নাচবে, তাই না? কেউ যদি নিজেকে ধর্মত্যাগী দাবি করে, আগে ছিলাম মুসলমান, ইসলাম ছেড়ে দিলাম, বাংলাদেশে এই অপরাধের কোনো শাস্তি আছে নাকি? কেউ আগে মুসলমান ছিল, এখন বেঈমান হয়ে গেল, এটার আর কোনো শাস্তি আছে? শাস্তি নাই, কারণ এটারে অপরাধী মনে করা হবে না, মনে করা হবে স্বাধীনতা। কিন্তু ইসলামী শাসন থাকলে শাস্তি আছে নাকি নাই? শাস্তি আছে নাকি নাই? আছে। কেন? কারণ তুমি এই দেশের নাগরিক হবা কিনা এটা তোমার স্বাধীনতা, কিন্তু নাগরিক হওয়ার পরে তুমি রাজাকারি করবা না, এইটা তোমার স্বাধীনতা না। এই সুযোগ পৃথিবীতে কোনো রাষ্ট্র দেবে না। তো তুমি মুসলমান হইতা না এক কথা, কিন্তু হইয়া এরপর তুমি আল্লাহর থেকে নিজেকে আলাদা করবা, আর অন্য মানুষ ভাববে ইসলামে মনে হয় আসলেই ভেজাল, আসলেই সমস্যা, না হলে বেঈমান হলো কেন? এই সুযোগ ইসলাম কখনোই দেবে না।
তাহলে কাদিয়ানি বিরোধী আসল আন্দোলন কিন্তু বাকি আছে। এখন যেটা করছে এটা হলো ওই নাইমামার চাইতে কানামামা ভালো এতটুকু, কারণ ইমানের তো অনেকগুলো স্তর আছে, তাই না? যেমন হাত দিয়ে পারলে হাত দিয়ে ঠেকাতে হয়, না পারলে মুখ দিয়ে বলতে হয়, তাও না পারলে অন্তর দিয়ে প্ল্যান করতে হয়। কাদিয়ানিদের বিরুদ্ধে আমাদের দায়িত্ব কিন্তু আরো অনেক বেশি। এই নবীর দুশ্মনরা যতদিন পর্যন্ত নবীর বিরুদ্ধে দুশ্মনী করবে, আমার নবীর পরে ও নবী হতে পারে, গোলাম নবী হতে পারে, এই বিশ্বাস যতদিন ওরা প্রচার করবে ততদিন পর্যন্ত ওদের বিরুদ্ধে হাত দিয়ে, জবান দিয়ে, কলম দিয়ে, দিল দিয়ে, সবকিছু দিয়ে লড়াই করা প্রতিটা মুসলমানের ঈমান এবং নৈতিক দায়িত্ব থাকবে। হ্যাঁ, এখন সাময়িকভাবে অন্তত যেহেতু এই দেশটা ইসলামী দেশ না, ইসলামী রাষ্ট্র না, কবে হবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এখনো পর্যন্ত আমাদের কিলাকিলি তো থামে না, দলাদলি তো থামে না, কামড়া কামড়েই তো থাকে না। এই দেশের আকাশে কবে ইসলামের পতাকা উড়বে, ওই স্বপ্ন দেখতেও যে কতকাল লাগবে আল্লাহ ভালো জানেন। স্বপ্ন সেটা নয় যেটা রাতে ঘুমায় দেখে, স্বপ্ন তো সেটা যেটা মানুষকে ঘুমাতেই দেয় না। আমাদের স্বপ্ন হয়ে গেছে আমি নেতা হব, আমাদের স্বপ্ন হয়ে গেছে আমার দলটা ক্ষমতায় নেব। অত স্বপ্ন হওয়া দরকার ছিল, প্রয়োজনে আমার বুকের তাজা রক্ত ঢেলে বিপ্লব করে ইসলামকে আমরা বিজয়ী করবই করব। কত বিপ্লবী তো হয়, কিন্তু ইসলামের পক্ষে বিপ্লব হয় না। এমনকি ইসলামী বিপ্লবের কথা শুনলেও পাবলিক এখন আর আগের মতো আস্থা রাখতে পারে না। বাস্তবতা হলো এটা, সব দলাদলিকে তিন তালাক দিয়ে ইসলামের পক্ষে এক পূর্ণাঙ্গ বিপ্লব যদি গড়ে ফেলা যেত, আরো কিছু রক্তের বিনিময়ে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী হয়ে যেত। কিন্তু নিজেদের দলাদলির ভিড়ে নিজেই হয়ে যায় মূল, আর ইসলামটা হয়ে যায় সাইড। আল্লাহ আমাদেরকে সব দলাদলি থেকে বের হওয়ার তৌফিক দান করুন। তাহলে এখন আমাদের করণীয় কি? একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বোঝেন, এখন যে সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, যতই আন্দোলন করা হোক, আপনাদের কি ধারণা এরা কি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেবে? প্রশ্নই আসে না। বিশেষ করে যে আল্লাহর বান্দা নিজে এয়ারপোর্টে নেমে সবার আগে আহমদী মুসলিমদের অধিকার রক্ষার কথা বলে, তারে দিয়ে আশা অন্তত আমি করতে পারি না। তার চাইতে বড় কথা এরা বলবে এটা তো আমাদের ক্ষমতাই না, কারণ এটার জন্য আইন বানানো লাগবে, আইন বানানো তো সংসদের কাজ, আমরা তো আর সংসদ টংসদ খুলতে পারি না। তাহলে আমাদের যেহেতু ওই ম্যান্ডেটই নাই, ওই ক্ষমতায় নাই, সুতরাং তোমরা আন্দোলন করলেও আমাদের কোনো কিছু করার নাই। এটাই কিন্তু বাস্তবতা, এই জবাবই দিবে। হয়তো দেখবেন যত বৃহৎ আন্দোলনই হোক না কেন, হয়তো দেখাও না দেখার ভান করে পড়ে থাকবে, একটা টু শব্দও করবে না, অথবা বলবে আসলে এটা আমাদের ক্ষমতা না, আগামী দিনে যারা ক্ষমতায় আসবে আপনারা তাদেরকে বইলেন, তারা বুঝবে ইনশাআল্লাহ। এই টাইপের একটা জবাব হয়তো দিবে। এজন্য আমি মনে করি এখন আমাদের জন্য সবচাইতে বড় করণীয় এই মেরুদণ্ডহীন ধ্বজভঙ্গ সরকাররা শুধু ধৈরা হবে না, বরঞ্চ আগামী দিনে যারা পার্লামেন্টে যাওয়ার স্বপ্ন দেখছে, আগামী দিনে যারা সংসদে সংখ্যাগরিষ্ঠতার স্বপ্ন দেখছে, এই সবগুলো দলের উপর এই চাপ প্রয়োগ করতে হবে। তোমরা স্পষ্ট বলো, নির্বাচনী অঙ্গীকারের মধ্যে স্পষ্টভাবে অন্তর্ভুক্ত করো, আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমতায় নেয়, তোমরা নবীর দুশমন কাদিয়ানীদেরকে মুসলমান পরিচয় ব্যবহার করে ধোকা দেওয়ার কোনো সুযোগ দিবা না। তোমরা তাদেরকে আইন করে অমুসলিম হিসাবে ঘোষণা দিবাই দিবা। যদি নির্বাচনী ওয়াদায় এটা বলতে পারো, আমরা তোমাদের সাথে আছি। আর যদি বলতে না পারো, আমরা তোমাদেরকে কাদিয়ানীদের দালাল হিসাবে চিহ্নিত করব। তখন আমরা কিছুতেই তোমাদের সাথে থাকবো না। এমনকি আমাদের কাছে ভোট চাইতে আসলেও নবীর দুশ্মনের দালালদেরকে আমরা ভোট দিতে রাজি না।